আমাদের সময়ে যখন ভোডাফোন, আইডিয়া, রিলায়েন্স, এয়ারসেল এইসব সিমে 13 টাকা হলে 200 এমবি ইন্টারনেট প্যাক দিত, তো তখনকার যুগে ইন্টারনেট পেক কে যে ডাটা প্যাক বলে সেটা আমিও আগে জানতাম না। তো একদিন কি হয়েছে, আমার দাদা আমাকে 13 টাকা দিয়ে কাগজের মধ্যে একটা নাম্বার দিয়ে আমাকে বলল যে এই নম্বরে 13 টাকা ডাটা প্যাক ভরে নিয়ে আয় তো। আমার তো তখন মানে কনফিউশন লেগে গেল যে 13 টাকার ডাটা প্যাক করে নিয়ে আসতে বললো, আবার একটা নম্বর দিয়ে দিল কেন? তারপর যাই হোক, আমি মাথা চুলকোতে চুলকোতে যাই হোক, তারপর সবজি বাজারে গেলাম, গিয়ে দোকানদারকে বললাম যে, দোকানদার ভাই, আমাকে এই নম্বরে 13 টাকা ডাটা প্যাক করে দিন তো। তো দোকানদার বলছে যে ডাটা হচ্ছে 2.5 টাকা মুঠা, তো 13 টাকা তোমাকে কি হিসাবে দিব? চার মুঠা নাও, 10 টাকার মিল হয়ে যাবে। তা আমিও ভাবলাম, যা ঠিকই আছে, চার মুঠা 10 টাকা দিয়ে নেই, 3 টাকা আমি মেরে দিব, ভালো হবে। তারপর ডাটা প্যাক করে তো বাড়িতে নিয়ে চলে আসলাম। তারপর যখন আমি আমার দাদাকে বললাম, এই যে দেখ, আমি ডাটা প্যাক করে নিয়ে এসেছি, তারপর দাদা আমাকে বলল যে, আরে, তোকে আমি মোবাইলের ইন্টারনেট প্যাক ভরে নিয়ে আসতে বলছি, তুই ডাটা নিয়ে এসেছিস কেন? আমি বললাম যে তুই তো বললি যে ডাটা প্যাক করে নিয়ে আসতে, তাই আমি ডাটা প্যাক করে নিয়ে আসলাম।
বাহ, চমৎকার।